সবাইকে জানাই শর্মিষ্ঠার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। প্রথমত বলি আপনাদের সবাইকে যে ওই যে ভাসুরের বিয়েটা শেয়ার করেছিলাম, তারপরে বরের সাথে কাজের সূত্রে বরের কাছে চলে আসি, আর তারপরে কিন্তু কোনো রকমের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেও পারিনি। তো বিয়ের দিনের ভিডিও কিন্তু আমার কাছে একদমই নেই, তো যতটুকু মানে কেউই তেমনভাবে তোলেনি ভিডিও, তো আমি যতটুকু পেরেছি সেইটুকুই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। কিছু ফটো ছিল বিয়ের দিনকে, আর আমাদের শ্বশুরবাড়িতে যেহেতু বিয়ের পরের দিনকে সিঁদুরদান হয়, তাই বিয়ের পরের দিনকে আবার কিন্তু নতুন করে নতুনভাবে বউকে সাজানো হয়, নতুন বেনারসি যা যা সমস্ত কিছুই নতুন লাগে। তো বরের ড্রেস থেকে শুরু করে বউয়ের ড্রেস সমস্ত কিছুটাই কিন্তু আবার নতুন করে সব কিছু এখানে করানো হবে। যেহেতু যেহেতু বিয়েটাই পুরোটা এখানে হবে, তাই কিন্তু সুন্দরভাবে নতুন করে আবার সব কিছু গোছানো হয়েছে এখানে। এদিকে কিন্তু বিয়ে শুরু হয়ে গেছে অলরেডি, আর এদিকে কিন্তু আমরাও ছিলাম সবাই মিলে বসে, কারণ এই দিনটা ভীষণ ভালো লাগে। যেমনটা আমার বিয়েতেও হয়েছিল ঠিক তেমনই দাদা ভাই আর দিদি ভাইয়ের বিয়েতেও ঠিক এমনটাই দেখা যাবে। আর বিয়ের দিনে তেমন কিন্তু কোনো রকমের ভিডিও শ্যুট করে উঠতে পারিনি, কারণ আমি যে আমার ফোনটাই ভুলে গিয়েছিলাম এত মানে, আর নিজে নিজেই সেজেছিলাম। আগের দিনের যে মানে বিয়ের দিনের ভিডিও মানে কোনো করতে পারিনি যেহেতু, সেই জন্য কিন্তু যে কটা ছবি ছিল মোটামুটি আরও কিছু ছবি আছে সেগুলো হয়তো পরে পোস্ট করব, এখন মানে সেভাবে সময় হয়ে ওঠে না। তো সেই জন্য অনেক দিন পর প্রায় ধরুন মোটামুটি তিন চার মাস তো হয়ে গেল এখানে চলে এসেছি, কিন্তু তিন মাসের মধ্যে একদিনও মানে সেভাবে সময় হয়ে ওঠেনি। যেটুকু সময় হয়ে উঠেছে সেটুকু হয়তো অন্য কোনো ভিডিও শেয়ার করে দিয়েছি আপনাদের সাথে। তো চলুন এখন এই যে ভিডিওটা দেখতে থাকুন আপনারা সবাই, আশা করি খুব ভালো লাগবে।
শিবায় নমঃ শিবায় নমঃ নমঃ শিবায়। কোথায় কেটে থাকো সামনের দিকে থাকো, থাকবেন থাকবেন থাকবেন। হয়েছে? আর কি হয়েছে? ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা আস্তে আস্তে ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা।
চোখ বন্ধ তো তোমার, চোখ বন্ধ।